আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কাইট খেলার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার গুরু হায়দার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এটা একটা পুরান কার্ড, পুরান কার্ডের মাধ্যমে আমি খেলাটি দেখাবো। এক এক করে সবগুলা কার্ড আপনারা বুঝে নেন, কারণ এগুলো কার্ডগুলো যদি আপনার বাউন্ন কার্ড কার্ড না না থাকে তাহলে তো আপনাদের মনে সন্দেহ হতে পারে যে বাউন্ন কার্ড কার্ড নাই কেন। অবশ্যই এক এক করে সবগুলা কার্ড আপনি বুঝে নেবেন, গুনে নেবেন, যেভাবে ভালো সেভাবে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। কেননা এই কার্ডের মাধ্যমে অসংখ্য খেলা আছে। এই কার্ডের মাধ্যমে একটি তাবিজের মাধ্যমে আপনি কত খেলা জিততে পারেন এগুলো অবশ্যই তাবিজ সাথে থাকলে বুঝতে পারবেন। তাবিজ সাথে না থাকলে আপনি অবশ্যই কিছুই বুঝতে পারবেন না। কারণ একটি তাবিজের মাধ্যমে আপনি কিভাবে খেলা জয়লাভ করতে পারেন এই খেলাটি আপনাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি তাবিজের মাধ্যমে এখন আসবে সাত করা, লক্ষ্য করবেন সাত করা কোন দিকে যায়। সাত করা তাবিজের শক্তিতে সাত করা আসবে অবশ্যই। আপনারা যেটা ভালো লাগে সেটা বলতে পারেন। এই যে সাত করা চলে আসছে, আসতে বাধ্য। যেটা বলবেন সেটা আপনার কাছে আসবে, যেটা বলবেন সেটাই আসবে। এটা হলো রাজমোহনী তাবিজ, সাথে থাকলেই এলো, সাথে থাকলে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকবার কুরুশ দিয়ে নেই, লক্ষ্য করবেন খেলাটি, কুরুশ দিয়ে নিলাম। মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। যে কোনো কার্ডের নাম ধরে ডাক দিবেন। আমি এখন বলবো গোলাম, গোলাম তাবিজের দিকে লক্ষ্য করবেন, গোলাম, গোলাম লক্ষ্য করবেন আপনারা, গোলাম কোন দিকে অবশ্যই আসতে বাধ্য। এই যে চলে আসছে। আপনি যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার মন থেকে যেটা আসবে সেটা বলবেন, কোনো সমস্যা নাই। নাম ধরে ডাকলেই হবে, নাম পাতি হোক টানা পাতি হোক, কোনো সমস্যা নেই। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ, এটা সাথে থাকলেই আপনি জিততে পারবেন। যেটা কার্ডের নাম ধরে ডাক দিবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে। লক্ষ্য করবেন, যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন না কেন। একটু এলোমেলো হয়ে গেছে, আরেকবার দিয়ে নিন, আরেকবার দিয়ে এলোমেলো করে নিলাম। লক্ষ্য করবেন, যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন সেই কার্ড আপনার কাছে আসতে বাধ্য। দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কেন যোগাযোগের মাধ্যমে আপনি নিতে পারেন। এখন বলবো আমি টেক্কা, টেক্কা লক্ষ্য করবেন কোন দিকে, টেক্কা, টেক্কা, টেক্কা লক্ষ্য করবেন। অবশ্যই তাবিজের শক্তিতে আসতে বাধ্য, এই যে চলে আসছে, আপনারা দেখতেছেন। যেটা বলবেন সেটা আসবে, যেটা বলবেন সেটা আসবে। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দেন না কেন কোনো সমস্যা নয়, আপনার কাছে আসতে বাধ্য এই তাবিজের শক্তিতে। দেশের বাইরে যারা আছেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আমার নাম্বারটা হলো zero one three zero two four nine double four six one. অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন ভালো মন্দ পরামর্শের জন্য।
যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন। আমি এখন বলবো সাহেব, তাবিজের শক্তিতে সাহেব, লক্ষ্য করবেন, যেটা বলবেন সেটা আসবে, যেটা বলবেন সেটাই আসবে। এই যে সাহেব প্রথমত চলে আসলো, লক্ষ্য করবেন খেলাটি, কারণ এই খেলার মাধ্যমে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছেন যারা, তারাই যোগাযোগ করবেন, কেন ক্ষতিগ্রস্তের পাশে আছি আমি গুরু হায়দার। শেষবারের মতো আরেকবার কাট দিতেছি, লক্ষ্য করবেন, ভিডিও বেশি লম্বা করবো না, খেলাটি লক্ষ্য করবেন। দেশের বাইরে অনেক লোক আছে ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন, আমি আশা করব শেষ চিকিৎসা হিসাবে, শেষ কাজ হিসাবে, শেষবারের মতো বলতেছি গোলাম, গোলাম লক্ষ্য করবেন, শেষ চিকিৎসা হিসাবে, শেষ কাজ হিসাবে আপনার একটা কাজ নিতে পারেন, কারণ এই কাজে কোনো লস নাই, যত ক্ষতি আছে, যত লসে আছেন, এই যে আসতে বাধ্য, আসতে বাধ্য, যেটা বলবেন সেটা আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, যারা ক্ষতিগ্রস্তের ভিতরে আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কেন যোগাযোগ করতে তো আর পয়সা লাগে না, যোগাযোগ করলেই যে নিতে হবে বিষয়টা এরকম না। আপনি যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে কোনো অসুবিধা নাই। আপনাকে ভালো পরামর্শ দেবো এই রাজমোহনী আপনি কীভাবে রাখবেন বা কীভাবে কাজ করলে আপনার পরিপূর্ণ লাভবান হবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আসতে বাধ্য। এটা হলো আমার number zero one three zero two four nine double four six one, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি নিতে পারবেন। যেটা বলবেন সেটা আপনার কাছে আসবে। হোয়াটসঅ্যাপ, ইমো এইসব আছে, সব কিছু অ্যাড করে নেবেন অবশ্যই। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।